আমরা বারো শত বছর পৃথিবীকে দর্শন শিখিয়েছি, বিজ্ঞান শিখিয়েছি, জ্ঞান শিখিয়েছি, সংস্কৃতি শিখিয়েছি। পুরা তিন মহাদেশ আমরা শাসন করেছি পৃথিবী। পৃথিবী মেডিকেল সায়েন্স জানতো না, আমরা মেডিকেল সায়েন্স শিখিয়েছি। পৃথিবী ফিজিক্স জানতো না, আমরা ফিজিক্স শিখিয়েছি। আজকে আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলছি, আপনারা আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ পুরা বিশ্বে নেতৃত্ব দিচ্ছে, কোনো সন্দেহ নাই। বর্তমান সভ্যতার তারা নেতৃত্বের মধ্যে, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি তাদেরকে তুলে ধরতে গিয়ে আমাদের বারোশো বছরকে যখন বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন, তখন আমাদের বড় হাসি পায়। এই ইতিহাস এখন কেউ কাউকে বলে না। আমাদেরকে আপনি আন্ডার এস্টিমেট করবেন বিশ্ববাজারের মধ্যে, আমরা পড়ে গেছি, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা বারো শত বছর পৃথিবীকে দর্শন শিখিয়েছি, বিজ্ঞান শিখিয়েছি, জ্ঞান শিখিয়েছি, সংস্কৃতি শিখিয়েছি। পুরা তিন মহাদেশ আমরা শাসন করেছি পৃথিবী। পৃথিবী মেডিকেল সায়েন্স জানতো না, আমরা মেডিকেল সায়েন্স শিখিয়েছি। পৃথিবী ফিজিক্স জানতো না, আমরা ফিজিক্স শিখিয়েছি। বারোশো বছর সভ্যতার এই বল নিয়ে নাড়াচাড়া করেছি আমরা, কিন্তু পড়ে যাই নাই। ষড়যন্ত্র করে আমরা যখন নিজেদের চরিত্র নষ্ট হয়ে গেছে, আমরা নিজেদের কারণে নিজেরা লস করেছি। তোমরা আড়াইশো বছরের মধ্যে তোমরা এই বলটাকে নষ্ট করে দিচ্ছ। তোমরা বুকে হাত দিয়ে বলো, তোমাদের সমাজ ব্যবস্থা আগের মতো আছে, তোমাদের সমাজ ব্যবস্থা ধসে পড়েছে। তোমরা নিজেদের এই কালচার পুরো পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিয়ে আমাদের পুরো পৃথিবীর যুবকদের অন্তরকে ডিপ্রেস করে ছেড়ে দিয়েছো, ফ্রাস্ট্রেটেড করে ছেড়ে দিয়েছো, রেপ বাড়িয়ে দিয়েছো অশ্লীলতার নাম দিয়ে, পুরা পরিবার ব্যবস্থা তছনছ করে দিয়েছো। তোমরা আবার বলো উই, তুমি আমাকে আবার আন্দাজ, তুমি কোন পুকুরের মাছ? তুমি আমার সাথে কম্পেয়ার করতে হলে সাতশো বছর আগে খেলো বই নিয়ে, তারপরে না তুমি আমার লগে কম্পেয়ার করবা। খেলো নাই আড়াইশো বছর, আমার লগে আবার তুমি কম্পেয়ার করতে আসো। আপনারা বুঝতে পেরেছেন? না জানলে অনেক কিছু। আমাদের তো সমস্যা হচ্ছে হোয়াইট স্কিন দেখলে আবার আমাদের ইয়া থাকে না, হুঁশ থাকে। পরে ইভেন আমাদের বাংলাদেশের কথা যদি আমরা বলি, আপনার কি মনে হয় কোন দিক দিয়ে আমাদেরকে বলে না তৃতীয় বিশ্ব, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি? আরেকজনও বলেছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি একটা জায়গার মধ্যে, একটা বক্তব্যের মধ্যে। আমি বলছি না আপনি উইথড্র করতে হবে আপনার বক্তব্য। কিসের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি? পাঁচশো কোটি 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 টাকা যেই দেশে সাপ্তাহিক করাপশন হয়, সেই দেশ কি গরিব দেশ? আরে ভাই, যেই দেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় আছে, বুয়েটের মতো বিশ্ববিদ্যালয় আছে, সেই দেশ গরিব হয়? দশ বছরের জন্য স্থিতিশীলতা প্রতিষ্ঠা করে দেখান, আমরা দেখাবো অক্সফোর্ড আগে না ঢাকা ইউনিভার্সিটি আগে।
আল্লাহ রাব্বুল আলামিন ব্রেইন আমাদেরকে দান করেছেন, কিন্তু আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে শুধু নষ্ট না, অতিমাত্রায় নষ্ট হয়ে গেছে। অতিমাত্রায় দুনিয়াদার, অতিমাত্রায় লোভ আমাদেরকে বিয়ে বসে, নিষ্ঠা খতম হয়ে গেছে, সততা খতম হয়ে গেছে, জুলুমের বাজার গরম হয়েছে। যেই যার কাছে পারছি মার ঠেকিয়ে জুলুম করে ঘুরে খাচ্ছে। অথচ উঠার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছে। সম্মানিত উপস্থিতি, বিশ্ব যখন এই ঘটনা দেখেছে তো বিশ্ব টাকা খরচ করা শুরু করছে, টাকা খরচ করা শুরু করছে। তো টাকা খরচ কেমনে করতে হয় আল্লাহ পাক জানে কেমনে করছে। আমরা তো ঘটনা ঘটতে দেখতেছি, ঘটনা কিভাবে ঘটনা হচ্ছে আমরা দেখছি। আমরা দেখছি হঠাৎ করে যুবকদের মধ্যে একটা উত্থান, মাযহাবের বিরুদ্ধে, আমার নবীর এশক আদবের বিরুদ্ধে, মিলাদুন নবীর বিরুদ্ধে, উম্মতের মধ্যে মসজিদে মসজিদে ফিতনার বাজার গরম হয়েছে, ফিতনার বাজার গরম হয়েছে। এখন বুঝতে পারছেন ব্যাকগ্রাউন্ড কোন জায়গার মধ্যে ঘটেছে, এই জায়গার মধ্যে সমস্যা সৃষ্টি হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যেই কথা, যেই সূরাটা শুরু করেছিলাম, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তো এখানে কৃপণতা হয়েছে। কার আলামত? তো মুনাফিকের আলামত। কার আলামত? মুনাফিকের আলামত। এরপরে নামাজ ছেড়ে দেওয়া। কোন নামাজ? যেই নামাজের ভিতরে রূহ আছে সেই নামাজ আমরা ছেড়ে দিয়েছি। এরপরে তৃতীয় মুনাফিকদের আলামত হচ্ছে লোক দেখানোর জন্য নামাজ পড়া। আল মেরা, সেটা কোথায় পেয়েছি? সূরার মধ্যে আছে তো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। নামাজ আছে কিন্তু নামাজের মধ্যে লোক দেখানি বাবু। এরপরে কি আছে? ওয়ায়ামনাউনাল মাউন, যাকাত দেয় না, মানুষকে সহযোগিতা করে। তো এই সূরার মধ্যে মুনাফিকের চারটা আলামত বর্ণিত হয়েছে। কৃপণতা, নামাজ ছেড়ে দেওয়া মানে রুহে নামাজ, নামাজের মধ্যে লোক দেখানো বা, এরপরে যাকাত, চারটা জিনিস বলা হয়েছে। এরপরে শুরু হয়েছে ইন্না আতওয়াইনা কাল কাউসার, ইন্না আতওয়াইনা কাল কাউসার। মুনাফিকদের এই ষড়যন্ত্রের কারণে আমার নবী অনেক ডিস্টার্ব না, অনেক ডিস্টার্ব। এর মধ্যে আরেক মুনাফিক কি বলবে? কো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুত্র টুত্র নাই, পুত্র ছাড়া আরবের মধ্যে দুই পয়সার দাম নাই, দুই পয়সা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে যখন এই বেয়াদবি করেছে, আপনাদেরকে এটাও বলে রাখি, পবিত্র কোরআনের মধ্যে অন্যান্য নবীদের শানেও বেয়াদবি হয়েছে। নবীদের শানে বেয়াদবি করলে নবীরাই উত্তর করতেন। নবীদেরকে নির্বোধ বলা হয়েছে, নবীরা নিজেই বলেছেন লাইসা বিসাফাহা, আমায় আমি নির্বোধ নই। একমাত্র ব্যতিক্রম আমার নবীর ক্ষেত্রে। আমার নবীর শানে বেয়াদবি হলে আমার নবী কিছু বলতেন না। আমার নবী জবান নাড়ানোর আগে আল্লাহ কোরআন শরীফ নাযিল করে দিতেন। হাবিব, আপনাকে বলতে হবে না, আমি থাকতে আপনি বলবেন কেন, আমাকে বলতে দেন।
এই আস বিন ওয়াইল আমার নবীকে আবতার বলেছে। কি বলেছে? আবতার, কোন বংশ নাই, নির্বংশ। এটা বলার দের আমার আল্লাহ ইন্না আতাইনা কাল কাউসারের সমুদ্র বইয়ে দিয়েছে। হাবিব কি বলেন আপনি আবতার? আমি আপনাকে খাইরে কাসীর তথা আমার যত নিয়ামত, যত ধরনের জিনিস নিয়ামত হতে পারে, এলম নিয়ামত, কোরআন নিয়ামত, শরীয়ত নিয়ামত, তরিকত নিয়ামত, মারিফত নিয়ামত, যা যা কিছু নিয়ামত হতে পারে, কোরআন নিয়ামত, আপনার উম্মত নিয়ামত, যা কিছু নিয়ামত হইতে পারে হাবিব, সব কিছু আমি আপনাকে একেবারে চূড়ান্ত পর্যায়ে কাসীর আমি আপনাকে দান করেছি, আমি আপনাকে দান করেছি। বেকুব কি বলে, আপনি কেন কান দেবেন হাবিব? রয়ে গেল আওলাদ। আমরা যদি শুধুমাত্র আওলাদও ধরি, তো আওলাদের মধ্যে আমার আল্লাহ ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট মুবারককে আমার নবীর বংশ পরিক্রমা জারি করার জন্য এই পেট মুবারককে এত বরকত দান করেছেন। রুয়ে জমিনের মধ্যে যেখানেই যাবেন যান, আলে বাইতে রাসূলের ছড়াছড়ি এক পেট থেকে, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে। শুধু কি তাই, ইলমে শরীয়ত বলেন, ইলমে তরিকত বলেন, ইলমে মারিফত বলেন, আমার নবীর শরীয়তের মধ্যে যত খেদমত, প্রত্যেক খেদমতের পেছনে মূল জায়গায় আলে বাইতে রাসূল। আপনি বলবেন হুজুর ইমামে আজম তো আলে বাইত ছিল না। ইমামে আজম আলে বাইত ছিল না, কথা ঠিক, কিন্তু ইমামে আজম যেই ইন্ডাস্ট্রিতে হয়েছেন সেই ইন্ডাস্ট্রি আলে বাইতে রাসূল। ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, হুজুর ইমামে আজম বলছেন, আমি ইমাম জাফর সাদেকের মজলিসে যদি দুই বছর না বসতাম আমি ইমামে আজম আবু হানিফা হতাম না। উনি আলে বাইত রাসূলের ইমাম। আপনি কার কাছে যাবেন? হুজুর গৌসুল আজম মহিউদ্দিন ও আলে বাইত, মুঈনুদ্দিন ও আলে বাইত, শিহাবুদ্দিন ও আলে বাইত, বাহাউদ্দিন ও আলে বাইত। সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত যাদের মাধ্যমে শরীয়ত তরিকত মারিফতের খেদমত হয়েছে, প্রত্যেক ব্যক্তির মূল আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আমার আল্লাহ আমার নবীকে খুশি করেছেন। আবার ইন্না আতাইনা কাল কাউসারের আগে সূরা দোহানা, সূরা দোহা। সেই সূরা দোহার মধ্যে আমার আল্লাহ আমার নবীকে বলেছেন একবার, হাবিব আপনি মন খারাপ করবেন না। কি বলে আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, আমি আপনাকে পরিত্যাগ করি না, হাবিব হতে পারে না। সমস্ত কোরআন দেখেন, প্রত্যেক নবীকে আল্লাহ নাম ধরে দেখেছেন। আমি আপনাদের ফিকির চিন্তার একটা খোরাক দিচ্ছি, বিশেষ করে ইউথকে। আপনারা এগুলা নিয়ে বাসায় চিন্তা করবেন। আমার আল্লাহ খালেক, মালেক, মাবুদ, আমার নবী আমার আল্লাহর বান্দা। আমার আল্লাহ যদি ইচ্ছে করেন আমার আল্লাহ সবার নাম নিতে পারে। খালেকে কুল ডেকেছে, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, সবাইকে ডেকেছে। এক জায়গার মধ্যে এসে ডাকে নাই নাম, এই জায়গার মধ্যে নাম বলে না। বিভিন্ন কি কি কতগুলা বলে, আপনি পড়তে পড়তে যখন দুই তিন চার নাম্বার আয়াত পড়বেন তখন আপনি বুঝতে পারবেন হাই কোথা আমার আল্লাহ তো নবীর সাথে কথা বলতেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন বলার পরে আপনি তো বুঝতে পারছেন না ইয়াসিন কি জিনিস। ওয়াল কুরআনিল হাকিম এটা বুঝেছি, কোরআনের কসম, কিন্তু আল্লাহ আপনি কার সাথে কথা বলছেন? তো ইন্না কার সাথে বলছেন? ইন্না কা কা হাবি আল্লাহ কাকে ক কা হচ্ছে আমার হাজা, আমার মাহবুব। হাবিব আপনি অবশ্যই মুরসালিনদের অন্তর্গত। তো ইন্না কার মাধ্যমে বুঝতে পেরেছি ইয়াসিন, আমার আল্লাহ ইয়াসিন বলে আমার নবীকে ডাক দিয়েছে। তাহা, আপনি বুঝবেন না এটা কে। এক দুই আয়াত পড়ার পরে যখন কা পাবেন তখন বুঝবেন আই কোথায়, এখানে তো আমার আল্লাহ নবীর সাথে কথা বলতেছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুজাম্মিল এটা একটা কথা হইল, কম্বল দিয়ে শুয়ে থাকছে, কম্বল পরে শুয়ে থাকছে। এই সিনারিকে আল্লাহ কোরআনের আয়াত বানিয়ে দিয়েছে। যখন কুম বলেছে ফাআনজির, তখন বুঝতে পারলাম ও নবীর সাথে কথা বলতেছে। এই আন্দাজ মানে আমার নবীর সব জায়গায় সবার নাম, কিন্তু আমার নবীর ক্ষেত্রে কোনো নাম নাই। নাম নিলে অসুবিধা হইতো, আমার আল্লাহ দেখাতে চেয়েছেন আমার নবী আল্লাহর কত মহব্বতের নবী। আপনি কি করলেন? ফারাক সৃষ্টি করে দিলেন। আপনি তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত নাই আপনার। কেন রে ভাই, কেন? তৌহিদ শিরক। ঘটনা কি ঘটেছে জানেন? লাঠি যখন মুসলমান হারিয়ে ফেলেছে, তুর্কির পতন ঘটেছে, মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি করছে, ঐক্য নষ্ট হয়ে গেছে। তখন আমাদের এখানে একটা আন্দোলন শুরু হয়েছে। আন্দোলনের নাম আমি বলবো না, আপনারা জানেন, মিডল ইস্ট থেকে শুরু হয়েছে, মধ্যপ্রাচ্য থেকে, তেলালা দেশ, তেলের দেশ, সেখান থেকে একটা আন্দোলন। কি আন্দোলন? এতদিন পর্যন্ত মুসলমানরা ধর্ম চর্চা করে নাই, মুসলমানদের ভিতরে শিরিক আর বেদাত ঢুকে গেছে, সমস্ত মাজার ভেঙে ফেলো। কেন? কারণ মুসলমানদের ঈমানের স্পন্দন মাজারগুলা থেকে সৃষ্টি হয়। মুসলমানদের মহব্বতের জায়গা, মহব্বতের মধ্যে প্রাণ সঞ্চার হয় মাজারে পাক থেকে। কেন? মাজারে পাকের নূর দিয়ে পুরো পৃথিবী জয় করতে পারবেন, একটা মানুষ মারতে হবে না। কিন্তু আপনি হোলি আর্টিজানে মানুষ মারতে হয়, আপনি বোমা মারতে হয়। কিন্তু উম্মতে মুসলিমা যতদিন পর্যন্ত মাজার কেন্দ্রিক ছিল, বারোশো বছর পতাকা উড়েছে। এই মুভমেন্ট এসে আমাদেরকে শিখিয়েছে মুসলমানদের ঘরে ঘরে বেদাত ঢুকে গেছে, শিরক ঢুকে গেছে। কি কি জিনিস শিরক? ওই ঘটনা ঘুরে ফিরে অনৈক্যের জন্য। ঈদে মিলাদুন নবী বেদাত, ইসালে সোয়াব শিরক, শবে বরাত বেদাত এবং শিরক, শবে মেরাজ বেদাত, ওরস বেদাত ও শিরক। এ উম্মতে মুসলিমার মধ্যে আর কোনো কি নাই? হাত তোলা, হাত নামানো, মাযহাব, বেদাত, শিরক। পুরো উম্মতে মুসলিমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়ে গেছে। রেজাল্ট, উম্মতের মধ্যে একটা বৃহৎ অংশ ধর্মের নাম দিয়ে মুসলমানদেরকে বেদাত এবং শিরকের ফতোয়া দিয়ে উগ্রপন্থার দিকে চলে যাচ্ছে। মুসলমানদের মধ্যে আরেকটা বৃহৎ অংশ যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, তারা এই ফ্রাস্ট্রেটেড হয়ে দিন ধর্মই ছেড়ে দিয়েছে। সর্বসাকুল্যে এই আন্দোলনের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। সেই প্ল্যাটফর্ম উম্মতে মুসলিমাকে তিন জায়গা থেকে হামলা করেছে। এবং এই তিন জায়গার হামলা যখন দেখি আমি, শয়তানের ওই কথাটা আমার মনে পড়ে, কোরআনের আয়াত। শয়তানকে যখন আল্লাহ বলছে তুই বের হয়ে যা এখান থেকে, আমার আদমের শানে বেয়াদবি করে তুমি আবার জান্নাতে থাকবা, এটা হতে পারে।
বের হয়ে যা। শয়তান তখন বলেছিল বের হয়ে যাব, কিন্তু তুমি আমাকে সুযোগ দাও, আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি। দিলাম সুযোগ। তখন সে বলেছে আমি সিরাতুল মুস্তাকিমের পথে বসে থেকে তোমার বান্দাদেরকে সামনে পেছনে ডানে বামে থেকে হামলা করে এখান থেকে বিদায় করে দেব। আমি তো নামাজের মধ্যে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই বলছে লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় বসা। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। সামনে পেছনে ডানে বামে থেকে আক্রমণ করবে, কেউ বাঁচবে না। বেশিরভাগকে আমি ট্র্যাক থেকে সরিয়ে দেব। সিরাতুল মুস্তাকিমের রাস্তায় আমি যখন যাচ্ছি একা একা, তো তো উলামায়ে কেরাম বলছেন যে সামনের আক্রমণ আকীদার উপর। তো আকীদার আক্রমণ দুই ভাবে হয়, একটা লা ইলাহা ইল্লাল্লাহর উপর আর একটা মুহাম্মদ রাসূলুল্লাহর উপর। প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর উপর যখন আক্রমণ হয়, কোন দিক থেকে এটা শিখায় জানে? আপনার জীবনের কোনো উদ্দেশ্য নাই, আপনার জীবনের কোনো, আপনি যখন বলবেন আপনার জীবনের কোনো উদ্দেশ্য নাই, আপনি মানুষই না, আপনার পূর্বপুরুষ বানর ছিল। তো যখন পূর্বপুরুষ বানর থাকবে তাহলে তো আমার জীবনের কোনো উদ্দেশ্য নাই। আপনার জীবনের যখন কোনো উদ্দেশ্য থাকবে না তাহলে কোনো আল্লাহ নাই, পরকালও নাই। ঘটনা বলেছি কিন্তু একটা একটার সাথে জড়িত কয়টা দেখেছে? আমি যখন বলবো না মানে আমার পূর্বপুরুষ বানর, আমি পারিপার্শ্বিক কে বানর বলেছে বলেন, এগুলোর মধ্যে আমি নেই, আমি মূল ফ্যাক্ট আপনাদেরকে বলছি। যদি বলা হয় যে মানুষের পূর্বপুরুষ বানর, তো বানর মানে হচ্ছে বানরকে তো আল্লাহ এবাদতের জন্য সৃষ্টি করে নাই। বানরের সৃষ্টি তো ওই অর্থে কোনো উদ্দেশ্য নাই যে অর্থে মানুষের সৃষ্টির আছে। তো যখন বানর পূর্বপুরুষ, তো বানর থেকে যেহেতু আমি মানুষ হয়েছি, তো আমার জীবনের কোনো উদ্দেশ্য নাই। যেহেতু জীবনের উদ্দেশ্য নাই, এবাদত রিয়াজতেরও কোনো উদ্দেশ্য নাই। সুতরাং এবাদত রিয়াজতও যেহেতু নাই, পরকালও নাই। আপনি কথা বলেছেন একটা, ওইটা আপনার কয়টা জিনিসকে আপনার কোর্টে নিয়ে আসতেছে, দেখতে পেরেছেন? এটা প্রথমে আক্রমণ লা ইলাহা ইল্লাল্লাহর উপর করে। এই আক্রমণে আপনারা জানেন আমাদের ছেলেগুলা কি আন্দাজে এই আক্রমণের শিকার হচ্ছে। কলেজ বিশ্ববিদ্যালয়ে আপনারা আপনাদের ছেলেদেরকে যখন পাঠান, আপনারা বুঝতেও পারেন ছেলেরা ইমানকে ফিফটি ফোরটি থার্টি টোয়েন্টি পার্সেন্টে নামিয়ে আনে দুই তিন বছরের। আপনি তার লাইব্রেরির মধ্যে যখন বইগুলা দেখবেন, আরজ আলী মাতুব্বর বা এই ধরনের বইগুলা, কারণ সে তো কোরআন পড়ে নাই, সে তো মুদ্রার এক পিঠ দেখেছে, অন্য পিঠ দেখে। সে ওইটা পড়ে সে মনে করছে সে অনেক কিছু বুঝে গেছে। ঘটনা তো আসলে সেরকম না, সে কোনো মাহলই পাই নাই। ওয়াজ তকরিরের মধ্যেও তো আমরা সুযোগ পাই না ওই ধরনের কথাবার্তাগুলা বলতে, কারণ ওয়াজ তকরির।
মধ্যে আমরা পাঁচটা সাবজেক্ট থেকে তো বেরই হইতে পারি না, মাযহাব বেরই হইতে পারি না, ঈদে মিলাদুন নবী, আউলিয়া কেরামের গুরুত্ব, এই পাঁচটা সাবজেক্ট থেকে আমরা বের হইতে পারি। আমরা যদি সবাই এক যাচে কোরআনে পাকের এজাজুল কোরআন, কোরআন কেন এই শতাব্দীর জন্য, আজকের দিনের জন্য কোরআন কেন মুজিজা, শুধু এটা যদি আমরা জাতিকে আগামী এক বছরে বুঝাইতে পারি, আমাদের আর খেদমতের দরকার হবে না, এটাই যথেষ্ট। কোরআন আজকেও মুজিজা, কোরআন কিয়ামতের দিন সকালবেলাও মুজিজা। পৃথিবীর একমাত্র কিতাব। কেউ বাইবেল নিয়ে এসেছে, কেউ এক একজন এক এক কিতাব নিয়ে এসেছে। আপনি অক্সফোর্ডে দিলেন, বড় বোর্ড তো সবাই, বড় বড় প্রফেসর না, একজন ওনার কিতাব দিয়েছে, উনি বলছেন এটা ধর্মীয় কিতাব। ধর্মীয় কিতাব প্রমাণ করতে পারবেন এটা যে ধর্মীয় কিতাব?